কেমন লাগতেছে টরন্টো?
খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ, তো আপনার ছড়া, কবিতা, তারপর লেখালেখি তো দীর্ঘদিন ধরে চলছে। তো এই যে দেশের সাম্প্রতিক শাহবাগ আন্দোলন তো যে কোনো কারণেই আপনার, মানে যে কোনো কারণ না, অত্যন্ত বলিষ্ঠ একটি কারণ হচ্ছে আপনি মুক্তিযুদ্ধের সপক্ষের বিশাল একটা শক্তি, আপনার কলম সবসময় মুক্তিযুদ্ধের কথা বলেছে এবং রাজাকারদের নিয়ে আপনি অসংখ্য ছড়া লিখছেন। ৮০-র দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় পদক পাওয়া একজন মানুষ এবং বিশ্ববিদ্যালয়ের সেই সোনালী দিনগুলোতে, মানে আমি সে সময় পড়েছি বলে জানি কিছুটা, যে আপনার সেই রাজাকার বিরোধী ছড়া, তুই রাজাকার, শিশিরের কার্টুন, এইগুলো নিয়ে আসলে তখন মানুষ খুব বেশি আমরা বেঁচে থাকতাম, বেঁচে থাকার আশ্রয় ছিল। কিন্তু পরবর্তীকালে যেটা এই যে এই কিছুদিন আগে যেটা শাহবাগ আন্দোলন হলো এবং মুক্তিযুদ্ধের একটি শক্তি এবং আওয়ামী লীগ সরকার আসাতে এখন একটা বিচার হচ্ছে, বিচার হয়ে এখন তো আজকে তো অনেকের ফাঁসি টাসি হচ্ছে, এখনও এক্সিকিউশন হয়নি, হয়ে যাবে। কিন্তু আপনি একজন লেখক হিসাবে, একজন ছড়াকার হিসাবে তখনও সোচ্চার ছিলেন, এখনও সোচ্চার আছেন। এই জন্য পুরো টরন্টোবাসী বাঙালিদের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনার একটি খুব দুঃখ করে, খুব অভিমান করে একটা ছড়া বা লিখেছিলেন কবিতা, সেই ছড়াটা যদি একটু পড়েন।
অনেক ধন্যবাদ। আপনি আমাকে অনেক কথা মনে করিয়ে দিলেন একসঙ্গে। আসলে আমি তো একজন নগণ্য ছড়াকার। দেশের নানা দুর্যোগে দুঃসময়ে লেখক হিসেবে তো আমার হৃদয় কেঁদে ওঠে। আমি বিষণ্ণ হই, আমি বিপন্ন বোধ করি, আমি ক্রোধে উন্মত্ত হই। আমার প্রকাশটা যেহেতু ছড়ায় এবং আমার সমস্ত কমিটমেন্ট কিন্তু বাংলাদেশ, বাংলা ভাষা এবং আমার দেশের মানুষের প্রতি। তো সুতরাং মুক্তিযুদ্ধ এবং রাজাকার বিরোধী একটি মুক্তিযুদ্ধর পক্ষে এবং রাজাকারদের বিরুদ্ধে আমার একটা ভূমিকা শুরু থেকেই ছিল। রাজাকারদের বিরুদ্ধে ছড়া লিখতে আমি উদ্বুদ্ধ হয়েছি কারণ আমি দেখেছি যে আমাদের দেশে রাজনীতিবিদদের মানে ঘৃণ্য, লোভী এবং অপরিণামদর্শী সিদ্ধান্তগুলোর কারণে রাজাকারদের উত্থান ঘটেছে। ক্ষমতালোভী রাজনীতিবিদরা ক্ষমতা দখল করতে চেয়েছে, রাজাকারদের সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করেছে, তাতে দেশের বিরাট ক্ষতি হয়েছে। তা আমার মনে হলো যে নতুন প্রজন্ম যেন ভুলে না যায় এই ঘৃণ্য রাজাকারদের ইতিহাস। তারা যে নৃশংসতা দেখিয়েছিল এই জাতির প্রতি, সেই নৃশংসতা আমি ঘৃণা ভরে উচ্চারণ করেছি আমার ছড়ায়। যে কারণে রাজাকারের ছড়া আমাদের দেশের প্রথম বই কিন্তু এটা, মুক্তিযুদ্ধ স্বাধীনতার পরে রাজাকারদের নিয়ে এটা ছিল প্রথম বই। বইয়ের নাম ছিল রাজাকারের ছড়া। আমার সঙ্গে আরেকজন ছিলেন, যৌথ লেখক আমরা ছিলাম, আমিরুল ইসলাম, তারও ছড়া ছিল একটি অংশে, আমার ছড়া ছিল আরেকটি অংশে। তো তখন আমি দেখেছি যে তরুণরা বিপুলভাবে সেই বইটা পড়েছিল, এখনও নানান অনুষ্ঠানে সেগুলো আবৃত্তি হয়। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমি লিখে যাচ্ছি মুক্তিযুদ্ধের কথা, রাজাকারদের বিরুদ্ধে আমাদের যে ভূমিকা হওয়া উচিত, আমাদের চেতনার মনোজগতে সেই রাজাকার বিরোধী ঘৃণাটাকে আমি উস্কে দিতে চেয়েছি আমাদের নতুন প্রজন্মের কাছে। এবং আমরা কিন্তু ফলাফলও পেয়েছি। আমরা দেখেছি যে 2013-তে এসে ফেব্রুয়ারিতে আমরা দেখেছি গণজাগরণ মঞ্চের একটা উত্থান হঠাৎ করে। এটা একটা তরুণদের একটা জোয়ার, একটা উচ্ছ্বাস। এবং তরুণরা যখন জেগে ওঠে, ফুঁসে ওঠে, তখন কিন্তু একটা পরিবর্তন হবেই, সেটা যে কোনো পরিবর্তন হবেই। পরিবর্তনটা হয়েছে। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গণজাগরণ মঞ্চের যে উদ্ভব, অর্থাৎ আমরা দেখেছিলাম যে রাজাকার কাদের মোল্লার ঘৃণ্য রাজাকার, অসংখ্য হত্যাযজ্ঞের হোতা, হত্যাকারী, সেই লোকটিকে সর্বোচ্চ শাস্তি না দিয়ে যখন তাকে যাবজ্জীবন দেয়া হলো, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো কিন্তু নিশ্চুপ ছিল, কিন্তু তরুণরা প্রতিবাদী হয়েছে, কারো নেতৃত্বে হয়নি। সমস্ত তরুণরা শাহবাগে এসে তারা প্রতিবাদ করেছে, শাহবাগে অবস্থান নিয়েছে এবং তাদের একটাই দাবি ছিল যে এই বিচারটাকে পুনর্বিবেচনা করতে হবে, কাদের মোল্লার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এবং পরবর্তীতে আমরা দেখেছি আইন পরিবর্তন হয়েছে। ওই যে তরুণরা যখন কোনো কিছু চায় এবং সেটার জন্য যখন জীবন দিতেও কুণ্ঠিত না হয়, তরুণদের দাবির মুখে কিন্তু পৃথিবীর তাবড় তাবড় শক্তি কিন্তু মাথা নত করে।
মাথা নত করেছে।
তরুণরা কিন্তু জয়ী হয়, এটা হবেই। এটা পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে আমরা দেখেছি তরুণরা জয়ী হয়েছে। শাহবাগের তরুণদের কিন্তু জয় হয়েছে কিভাবে? সে আইনটা পরিবর্তন হয়েছে, নতুন আইনে তাদের আবার বিচার হয়েছে এবং কাদের মোল্লার কিন্তু ফাঁসির রায় হয়েছে, এখনো কার্যকর হয়নি। আমরা চাই সেটা অতি দ্রুত কার্যকর হবে। তো
আচ্ছা, রাজাকারদের এই যে ঘৃণার বিষয়টা আসলো, রাজাকার ৭১ সালের যুদ্ধের তখনকার ৭.৫ কোটি কিংবা এখন ১৬ কোটি, সবাই কিন্তু আর মানে মুক্তিযুদ্ধ হয়তো সপক্ষেও আছে, কিন্তু রাজাকারের প্রতি ঘৃণাটা এত প্রবল নয়, ঝাঁকি দেওয়া না। কিন্তু lutfor rahman riton, আপনার রাজাকারের প্রতি, যেমন বাংলাদেশের কিছু কিছু মানুষ শিল্প সাহিত্য কলায় যাদের রাজাকারের প্রতি ঘৃণায় কিন্তু তারা প্রথম থেকেই খুব সোচ্চার ছিলেন। ধরেন আমি যদি বলি যে অনেক বিখ্যাত পেইন্টারের কিন্তু রাজাকারের ক্রোধের ছবি কিন্তু উনি আঁকেননি, কিন্তু বিখ্যাত পেইন্টার, কিন্তু শিশির কিন্তু রাজাকারকে নিয়ে ছবি এঁকেছে, কাজ করেছে। আর অনেকে রাজাকার বিপক্ষে অনেক গল্প লিখেছে, কবিতা লিখেছে, অনেক বিখ্যাত গল্পকার উপন্যাসিকরা লেখেনি, তার মানে এই না যে তারা পক্ষে বিপক্ষে, কিন্তু আমি বলছি যে এই যে ঘৃণাটা আপনার ব্যক্তিগত জীবনে কিভাবে কোত্থেকে উস্কে দিল, কেন এত, কেন আপনি খুবই রাগান্বিত? ব্যক্তিগত প্রশ্ন, কোত্থেকে আপনার এই ক্ষোভটা, আপনার একদম একান্তের ক্ষোভটা কোত্থেকে?
সেটা হয়েছে কিন্তু লেখক হিসেবে। আমি যখন বাংলাদেশের ইতিহাস পাঠ করি, আমি যখন বাংলাদেশের ইতিহাসের দিকে তাকাই, আমি যখন মুক্তিযুদ্ধের দিকে তাকাই, তখন আমি দেখি যে পাকিস্তানি হানাদার বাহিনী আমরা বলি, যারা হানা দিয়েছিল, তাই তো আরেকটি দেশ থেকে উড়ে এসে 1000 মাইল ব্যবধানের আরেকটি দেশ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পৃথিবীর ইতিহাসে এরকম উদ্ভট দেশ আপনি পাবেন না যে মাঝখানে আরেকটি দেশ, এখানে মানচিত্রের একটি অংশ, ওখানে মানচিত্রের আরেকটি অংশ, এটা হতে পারে না। আচ্ছা, বাংলা ভাষা, আমরা একটি ভাষাভিত্তিক একটা রাষ্ট্র আমরা জন্ম দিয়েছিলাম 52 সালে, বাংলা, বাঙালি।
হুম।
আমাদের এই বাংলাদেশের মানুষেরা যখন মুক্তি সংগ্রামে, ভাষা আন্দোলনের ধাপে ধাপে আমরা যখন স্বাধিকার এবং মুক্তিযুদ্ধের কাছে পৌঁছে গেলাম ৭১-এ, তখনকার ইতিহাসটা আপনি দেখেন, পাকিস্তানি বাহিনী পশ্চিম পাকিস্তান থেকে উড়ে এসে আমাদের হত্যা করার জন্য তারা এসছে। 25শে মার্চ তারা শুধু ঢাকায় ছিল, কারণ ঢাকায় চলাচলের সুবিধা আছে, সেখানে ট্যাঙ্ক চালানো যায়, ট্রাক চালানো যায়। তারা তো কখনো নৌকায় চড়তো না, তারা তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ঠিকানা তাদের কাছে ছিল না। তারা কিভাবে সারা দেশে ছড়িয়ে পড়ে একেবারে গ্রামে, যে গ্রামের মানুষটি মুক্তিযুদ্ধের পক্ষে কোনো একজন, তাদের তো জানার কথা ছিল না।
রাইট।
আচ্ছা, অর্থাৎ প্রত্যন্ত গ্রামে মুক্তিযুদ্ধের পক্ষে কোন মানুষটি আছে সেই খবরটা কারা পৌঁছে দিয়েছে? রাজাকাররা পৌঁছে দিয়েছে।
রাজাকাররা।
তাদের বাড়িঘর কারা চিনিয়ে দিয়েছে? রাজাকাররা চিনিয়ে দিয়েছে। আমাদের মায়েদের, আমাদের বোনেদের ধরে ধরে তাদের ক্যাম্পে, পাকিস্তানিদের ক্যাম্পে কারা নিয়ে গেছে? রাজাকাররা নিয়ে গেছে। এই রাজাকাররা যে কি ঘৃণ্য অপরাধ করেছে, মানবতার বিরুদ্ধে অপরাধ শুধু নয়, এটা একটা দেশের বিরুদ্ধে আপনি এটা করতে পারেন না। একটা দেশের বিরুদ্ধে আপনার যে ভূমিকা রাজাকার হিসেবে, সেটা সারা পৃথিবীতে কিন্তু বিচার হয় যুদ্ধাপরাধের।
হুম হুম।
তো রাজাকাররা যে হত্যাযজ্ঞ, লুণ্ঠন, ধর্ষণ এবং হত্যাযজ্ঞের সহযোগিতা পাকিস্তানি সেনাবাহিনীকে দিয়েছিল এই দেশের মানে নাগরিক হওয়া সত্ত্বেও, সেটা আমাকে খুব কাবু করেছে, আমার ভেতরে ঘৃণার উদ্রেক করেছে। এবং আমি প্রতিবাদী হয়ে আমার মনে হয়েছে যে আমার তো আসলে কিছু করার নেই, আমি কোনো কিছু করতে পারি না, আমার হাতে অস্ত্র নেই, আমি কাউকে গুলি করতে পারবো না, আমি কাউকে হত্যা করতে পারবো না, আমার হাতে কলম আছে, আমি লেখক, এই প্রকৃতি আমার কাছে কলমটা তুলে দিয়েছে। প্রকৃতি বলেছে যে আমি যেন লিখি, আমি যেন আমার মানে ক্ষেত্র থেকে আমি প্রতিবাদটা করি। সবাই কিন্তু সবার ক্ষেত্র থেকে প্রতিবাদটা করবে, যে যেখানে আমরা আছি। তো লেখক হিসেবে আমার মনে হয়েছে যে স্বাধীনতার ইতিহাস নানাভাবে লেখা হবে, স্বাধীনতাকে নানাভাবে দেখা হবে। আমি দেখব এই দিক থেকে যে আরেকটি ঘৃণ্য অংশ, সেটা হচ্ছে আমাদের দেশেরই ছিল বাসিন্দা তারা, তারাও বাঙালি ছিল, কিন্তু তারা রাজাকারই করেছে, তারা পাকিস্তানের পক্ষে কাজ করেছে, তারা স্বাধীনতার বিপক্ষে কাজ করেছে, তারা আমাদের দেশের স্বাধীনতা চায়নি।
আরেকটা প্রশ্ন হচ্ছে, যেহেতু আপনি দীর্ঘ পথ পরিক্রমায় আপনি বড় হওয়া একজন মানুষ, যে বলা হয় যে রাজনৈতিক বিষয় কিংবা স্লোগান এগুলো দিয়ে যদি শিল্পকলা হয়, সেই শিল্পকলা কিছুটা ক্ষুণ্ণ হয়, একটু নষ্ট হওয়ার সুযোগ থাকে, স্লোগান হয়ে যায়। কিন্তু আমরা জানি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা আমি নিজে খুব পছন্দ করি। ওনারা যখন রাজনৈতিক কবিতা লিখেন সেগুলো কাব্যমূল্য অনেকখানি উঁচু মানের থাকে, পাশাপাশি সমস্ত ব্যাপারটাও আবার পুরোপুরিভাবে প্রকটভাবে এটাকে ধারণ করা থাকে। এই যে আপনার বেলায় যে দেখা গেছে বাংলাদেশের জনগণ, আপনার পাঠকরা আপনার এত রাজনৈতিক বক্তব্য সম্মিলিত ছড়া, কিন্তু ছড়ার মান ক্ষুণ্ণ হয় না, মনে হয় না যে এটা স্লোগান হয়ে যাচ্ছে, কেন এখানে শিল্প নষ্ট হয়ে যাচ্ছে, কপচাকপচি হচ্ছে। এই জিনিসটা আপনি কিভাবে এই সচেতনতাটা ধারণ করেছেন যে না, আমাকে শিল্পও দিতে হবে এবং মেসেজটাও দিতে হবে এবং রাজনীতির আমার যে ধারণ, আপনার ছড়া হয়, তারপরে এর মধ্যে রাজনীতির গন্ধ থাকতে পারে, রাজনৈতিক কথাবার্তা থাকতে পারে, একটু যদি বলুন।
আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে শিল্পটা কি? আমি কিন্তু শিল্পটাকে দেখি আলাদা কিছু না। শিল্প কিন্তু আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি শিল্প কোনটাকে বলবেন? শিল্পের ডেফিনিশনটা কি, মানে সংজ্ঞাটা কি দেবেন আপনি? আমি তো মনে করি যে সারাক্ষণ কিন্তু আমরা একটা শিল্পের মধ্যেই বসবাস করি, একটা শৈল্পিক। এখন যে জামাটা আমি পরছি, এখন আমার গায়ে সবুজ রঙের একটা জামা, আমি যদি লাল পরি তাহলে কি সেটা শিল্প হবে? সবুজটা শিল্প হবে না? আমি একটা সাদা পাঞ্জাবি পরলাম, সেটা কি শিল্প হবে না? শিল্পের, আমি মনে করি শিল্পটা আমাদের সঙ্গেই জড়িয়ে থাকে। আমরা 24 ঘন্টায় প্রতিটি মুহূর্তে আমরা কিন্তু শিল্পের সঙ্গে বসবাস করি। কেউ কেউ শিল্পটাকে একটা ক্যাপসুলের মতো চিন্তা করেন যে একটু কোটেড, শিল্পটা ভেতরে থাকবে, উপরে একটা প্রলেপ থাকবে, অথবা শিল্পের প্রলেপ থাকবে, ভেতরে বাস্তবতা থাকবে। আমি সেভাবে জিনিসটা দেখি না। আমি মনে করি যে মাধ্যমটায় আমি কাজ করব, আমি যদি পেইন্টার হই, আমার সঙ্গে রঙের আর ব্রাশের রং তুলির সম্পর্ক থাকবে, ক্যানভাসে আমি ফুটিয়ে তুলব আমার, দুঃখিত,
ধরুন, ফোন ধরুন, ফোন ধরুন।
আচ্ছা, একজন পেইন্টার যখন ক্যানভাসে তার বক্তব্যটা ফুটিয়ে তুলতে চান, তো সেটা কিন্তু শৈল্পিকভাবেই হয়ে যায়, কারণ ওইটা একটা মাধ্যম। একজন গায়ক যখন একটি গণসঙ্গীত পরিবেশন করেন, ওটা একটা শিল্প। রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন, ওটাও একটা শিল্প। অর্থাৎ পিকাসোর গুয়ের্নিকাও শিল্প, আবার রেজওয়ানা চৌধুরী বন্যা যখন গান গাইছেন রবীন্দ্রসঙ্গীত, সেটাও শিল্প। আপনি ahmed hossain যখন আবৃত্তি করছেন মঞ্চে উঠে, সেটাও শিল্প। তাহলে শিল্প নয় কোনটা? আমার বোনটি রান্না করছে, আমার মা রান্না করছে, ওটাও তো একটা শিল্প। আমার সন্তান খেলাধুলা করছে, হ্যাঁ, আমার সন্তানটি ছবি আঁকছে, আমার সন্তানটি আবৃত্তি করছে, গান গাইছে, ওটাও একটা শিল্প। অর্থাৎ আমি মনে করি কি, শিল্পটা হচ্ছে একটা মাধ্যম, তাই তো?
হুম হুম
আমার মাধ্যমটা হচ্ছে ছড়া, এবং ছড়ার মাধ্যমে আমি যদি আমার বক্তব্যটা ছন্দময় একটা আবহ তৈরি করে পরিবেশন করতে পারি, সেটা আমি ঘুরিয়ে ফিরিয়ে লুকিয়ে চুরিয়ে বলবো কেন? কবিতার সঙ্গে ছড়ার পার্থক্যটা কিন্তু সেখানে। কবিতার অন্তর্নিহিত অর্থ আপনি আবিষ্কার করবেন পাঠ করার সময়। ছড়ার একটা অন্তর্নিহিত অর্থ থাকলে থাকতেও পারে, না থাকলেও ক্ষতি নেই, আবার থাকতেই হবে। কিন্তু আপনি ছড়ার সৌন্দর্যটা উপভোগ করবেন প্রথমে তার রিদমের মধ্যে, তার ছন্দের মধ্যে, তার শব্দের মধ্যে, তার শব্দের যে মানে দোতনা, তার রিদমের যে মানে বিস্তৃতি, এবং সেখানে যে আপনার জীবনযাপন যখন লুকিয়ে থাকে, আপনার কিন্তু আপনার জীবনটাকে দেখেন। আমার রাজনৈতিক ছড়াগুলোর মধ্যে পাঠক তার জীবনটাকে দেখে, তার পারিপার্শ্বকে দেখে, তার ইতিহাসকে দেখে, তার অতীতকে দেখে, তার বর্তমানকে দেখে। সে তার বিপন্ন বর্তমানের দাঁড়িয়ে সে কিন্তু তার গৌরবময় অতীতের কথা চিন্তা করে এবং তার একটি সম্ভাবনাময় ভবিষ্যতের কথা কিন্তু সে চিন্তা করে। তাহলে আমি আমার ছড়ায় যদি এই বিপন্ন বর্তমানকে আনি, আমি আমার মানে ছড়ায় যদি এই ঘৃণ্য আচরণগুলো, বর্তমান সময়ের দুর্যোগগুলোকে আমি যদি তুলে আনি ছন্দের মাধ্যমে, তাহলে কিন্তু পাঠক সেটা একাত্ম বোধ করবে এবং আমার বক্তব্যের সঙ্গে অনেক দূর যাবে। কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শ যখন আমি বলতে যাই, তার সঙ্গে হয়তো সামান্য একটু মতবিরোধ বা বিরোধ হবে, সামান্য হবে সেটা, কিন্তু আমার যে গন্তব্য তারও গন্তব্য কিন্তু একই।
হুম হুম
সে যদি রাজাকার না হয়, সে যদি মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী না হয়, তাহলে কিন্তু আমি কোন রাজনৈতিক দলের সমর্থক সেটা কিন্তু এখানে কোনো ব্যাপার নয়। আমি কিন্তু আমার যে রাজনৈতিক দলটার প্রতি আমার কিছুটা পক্ষপাতিত্ব বা মমতা আছে, আমি কিন্তু তাদের ম্যানিফেস্টো লিখছি না। আমি কিন্তু লিখছি মানুষের দাবির কথা, আমি কিন্তু লিখছি মানুষের আকাঙ্ক্ষার হ্যাঁ, আমি কিছুই না।
তাদের আপনি সহ-সম্পাদকও না, আপনি যুগ্ম সম্পাদকও না।
আমি 2 টাকা দিয়ে কোনো রাজনৈতিক দলের আমি মেম্বারশিপও নেইনি। আমি তো রাজনৈতিক দলের কাছে তো আমার কোনো কমিটমেন্ট নেই। আমার কমিটমেন্ট হচ্ছে আমার দেশের প্রতি, আমার মানচিত্রের প্রতি, আমার 30 লক্ষ শহীদের প্রতি, যারা তাদের বর্তমানকে উৎসর্গ করে আমাকে একটি স্বাধীন দেশের বাসিন্দা হবার গৌরবটুকু দিয়েছেন। তাহলে তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমি কেন আমার সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ব না? তারা তো তাদের জীবনের সর্বোচ্চ ত্যাগটা করেছেন, তারা তাদের জীবনকেই উৎসর্গ করে দিয়েছেন। আমি আমার জীবনকে উৎসর্গ করার সুযোগটি পাইনি ৭১-এ। আমি তাহলে কি করব? 30 লক্ষ শহীদের যে স্বপ্ন ছিল যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে গড়ে তোলার ক্ষেত্রে আমি আমার ক্ষুদ্র ক্ষমতা নিয়ে আমি দাঁড়াবো এবং আমি চেষ্টা করব মুক্তিযুদ্ধের চেতনার সমৃদ্ধ একটি বাংলাদেশ যেন হয়। এবং আমি দেখছি গত স্বাধীনতার পর থেকে আমার লেখালেখির বয়স কিন্তু কম না, আমি ৭২ থেকে লেখালেখি করছি, অর্থাৎ 40 বছর আমি লিখছি। তাহলে এই 40 বছরে কিন্তু আমি সেই বার্তাটিই লিখছি, নানান ফরম্যাটে লিখছি। বাচ্চাদের জন্য লিখছি, সেখানে আমি স্বাধীনতার কথা বলছি, আমি বড়দের জন্য ছড়া লিখছি, আমি রাজনৈতিক ছড়া লিখছি, এবং রাজাকারদের বিরুদ্ধে একটা স্ট্যান্ড আমার বরাবর আছে, এখনও আছে, যতদিন পর্যন্ত এই দেশে রাজাকারদের সবগুলো রাজাকারের বিচার করতে হবে। আসলে মুক্তিযুদ্ধেই তো ছিল অধিকাংশ মানুষ, 7 কোটি মানুষ তখন আমরা ছিলাম, জনগণ, এদেশের 7 কোটি নাগরিক। তাহলে 7 কোটির মধ্যে রাজাকার ছিল কতগুলো? প্রত্যেকটা গ্রামে আপনি খোঁজ নেন, একটা গ্রামে যদি 5,000 লোক ছিল, তাহলে রাজাকার ছিল 10টা, রাজাকার ছিল 20টা। তাহলে সেই 20টা রাজাকার বাড়তে বাড়তে আজকে যে অবস্থায় এসেছে, এটা তো আমরা তো বিপন্ন বোধ করি, আমাদের স্বাধীনতা বিপন্ন হয়ে যাচ্ছে। আমাদের পতাকায় তারা আঘাত করছে, আমাদের পতাকায় তারা আগুনও দিয়েছে, আমাদের পতাকাকে তারা অপমান করেছে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের রাজনীতিবিদরা তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্যে, তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্যে এই সমস্ত রাজাকার সুলভ আচরণ যারা করে, রাজাকার বৃত্তি যারা করে, রাজাকার হিসেবে যারা প্রতিষ্ঠিত রাজনীতিতে, তাদের দলকে কিন্তু তারা সহায়তা দেয়, নানাভাবে বাঁচিয়ে রাখে তাদেরকেই। এতে করে হয়েছে কি, দিনে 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 তাদের সংখ্যাটা বেড়েছে। কিন্তু আমি মোটেই কিন্তু আতঙ্কিত নই। তাদের সংখ্যা যেমন বেড়েছে, নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ নতুন প্রজন্মের সংখ্যা তো বেড়েছে। এখন 16 কোটি 17 কোটি মানুষ আমাদের দেশে। আপনি তরুণদের দিকে তাকান, শাহবাগের তরুণরাই তো দেখিয়ে দিয়েছে।
উত্তাল দেখাই দিয়েছে।
সেখানে কি কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের ছেলেমেয়েরাই ছিল? না, রাজনীতি করেন না এমন অনেক পরিবারের ছেলেমেয়েরা সেখানে এসছেন।
না,
এবং শুধু তরুণ তরুণীরা আসেননি, তাদের বাবা মায়েরা এসছেন, তাদের দাদু এসছেন। অনেক প্রবীণ লোককে আমি শাহবাগে আসতে দেখেছি। শাহবাগের পুরো সময়টা আমি বাংলাদেশে ছিলাম এবং বাংলা একাডেমির যে ২১শে বইমেলা হয়, চ্যানেল আইয়ের ধারা সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠানটি আমি উপস্থাপনা করি। প্রতিদিন আমি শাহবাগ চত্বরে গেছি, প্রজন্ম চত্বরে গেছি,
আপনি বলেছেন যে আমি শাহবাগ থেকে এখন বাংলা, আমরা দেখেছি, আমরা যারা প্রবাসে আছি আমরা দেখেছি।
বাংলা একাডেমিতে এসে। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে যে এই প্রজন্মরা সেই দিন যে উত্তাল হয়েছিল, সেখানে কিন্তু অসম্ভব, তাদেরকে কোনো কে শিখিয়ে দিয়েছে বোঝা যায়নি, কিন্তু তাদের কণ্ঠে জয় বাংলা স্লোগান কোত্থেকে কি করে যে চলে আসছে সেই চেতনার রং, বিস্ময়কর, বিস্ময়কর। জাতি আবার আশান্বিত হয়েছে যে প্রজন্ম এখন আছে, এখনো আমরা স্বপ্ন দেখি এই বাংলাদেশ অনেক অনেক বড় একটি দেশ।
আপনি খুব চমৎকার একটি জায়গা ধরেছেন, জয় বাংলা স্লোগানটি। এই স্লোগানটি কোনো রাজনৈতিক দলের ছিল ৭১-এ? ৭১-এ এই স্লোগানটা ছিল ৭.৫ কোটি মানুষের স্লোগান। মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে এই স্লোগানটি দিয়ে। এই স্লোগানটি ছিল একটি মানুষকে লড়াইয়ে অবতীর্ণ হওয়ার ক্ষেত্রে এটা একটা মন্ত্র ছিল, কিন্তু সামনে মৃত্যু যেন ঝাঁপিয়ে পড়তো জয় বাংলা বলে। সেই জয় বাংলা নির্বাসিত ছিল, কারণ এটা একটি রাজনৈতিক দলের পক্ষে এই স্লোগানটা যাচ্ছে। যখন আমি রাজনৈতিক দলটার নামই বলি, ধরে নেওয়া হয় যে এটা আওয়ামী লীগের স্লোগান। এটা আওয়ামী লীগের স্লোগান নয়, এটা মুক্তিযুদ্ধের স্লোগান। কিন্তু যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি হিসেবে চিহ্নিত, আওয়ামী লীগ এই স্লোগানটি দিয়ে থাকে। সুতরাং আওয়ামী বিরোধিতা যারা করে তারা জয় বাংলাকে নির্বাসন দিয়ে দিল। এবং আমরা দেখলাম যে তরুণরা শাহবাগে এসে তারা জয় বাংলাকে পুনরুদ্ধার করেছে। আমি বলবো জয় বাংলাকে নতুন একটি মাত্রায় নিয়ে গেছে। তাদের সারাদিনের স্লোগান কিন্তু জয় বাংলাই ছিল মুখ্য, প্রধানতম স্লোগান ছিল জয় বাংলা। এবং জয় বাংলা স্লোগানটি যে কত মনোহর হতে পারে, কত হৃদয়গ্রাহী হতে পারে, কত শৈল্পিক হতে পারে, কত ছন্দময় হতে পারে এবং কত উদ্দীপনাময় হতে পারে, সেটা কিন্তু শাহবাগে দাঁড়িয়ে আমি লক্ষ্য করেছিলাম। লক্ষ লক্ষ মানুষ উত্তাল তরঙ্গের মতো তারা কিন্তু জয় বাংলা স্লোগানে তারা কিন্তু উদ্দীপ্ত হয়েছে সেদিন। এবং সেই শাহবাগ থেকে এই জয় বাংলা স্লোগানটা সঞ্চারিত হয়েছে সারা দেশে, সারা দেশ থেকে সেই জয় বাংলা স্লোগানটি সঞ্চারিত হয়েছে সারা পৃথিবীতে। আপনারা টরন্টোতে বসে জয় বাংলা স্লোগান দিয়েছেন, নিউ ইয়র্কে, অস্ট্রেলিয়াতে, জাপানে, কোথায় নয়, সারা পৃথিবীতে জয় বাংলা ছড়িয়ে গেছে।
নিউ ইয়র্কে, অস্ট্রেলিয়াতে।
জয় বাংলার একটা আলাদা শক্তি আছে। এই জয় বাংলার শক্তিটাকে পুঁজি করেই কিন্তু শাহবাগের তরুণরা এই পর্যন্ত এগিয়ে এসছে। তো আমি আজকে এই সুবাদে শাহবাগের তরুণদের আমি অভিবাদন জানাই এবং আমি বলবো যে তারা আসলে সময়ের সন্তান, তারা সময়ের সাহসী সন্তান। তাদেরকে কেউ জন্ম দেয়নি, কোনো রাজনীতিবিদের কোনো ভূমিকা এখানে নেই। তাদেরকে জন্ম দিয়েছে এদেশের মৃত্তিকা, তাদেরকে জন্ম দিয়েছে এদেশের মাটি, এদেশের বৃক্ষলতা, এদেশের ফুল পাখি, এদেশের মানুষ সম্মিলিতভাবে কিন্তু তাদের জন্ম হয়েছে, চেতনার থেকে তাদের জন্ম হয়েছে। ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে যেমন ফিনিক্স পাখি নতুন করে প্রাণ সঞ্চারিত করে উড়ে যায়, নতুন করে যেন ডানা মেলে। শাহবাগ থেকে কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের চেতনা আবার ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে, জয় বাংলা স্লোগানটা জেগে উঠেছে। আপনি যে প্রশ্নটা করেছিলেন যে আমি যে রাজাকারদের ছড়া লিখি, রাজাকারদের ছড়া, রাজাকারদের নিয়ে ঘৃণা আমি অবিরাম লিখে যাচ্ছি। আমার সর্বশেষ যে বইটি, আপনি সেই ছড়াটার কথাও বললেন যে একটা বাবার প্রতি একটা মেয়ের ঘৃণার কথা আমি সেখানে উচ্চারণ করেছিলাম। একটা বই বেরিয়েছে এবার আমার বইমেলায় 2013-তে, সমাজ ও রাজনীতি নিয়ে, ভোলামন পিড়িং পিড়িং। এটা নামটা দিয়েছে একটু ফানি, কারণ এটা বড়দের ছড়ার বই, যাতে ছোটদের জন্য কেউ অভিভাবকরা কিনে না দেন। আমার অধিকাংশ বই তো ছোটদের, তো বড়দের জন্য যখন আমি ছড়া লিখি মুশকিল হয় যে তারা বাচ্চাদের জন্য কিনে এটা গিফট করে দেয়। তো এই জন্য আমি প্রচ্ছদেই এটা উল্লেখ করেছি যে সমাজ ও রাজনীতি নিয়ে ছড়া। তো সেই ছড়াটি আমি দর্শকদের উদ্দেশ্যে আমি পড়ে শোনাতে চাই। অনেক বেদনার থেকে আমি এই ছড়াটি লিখেছিলাম যখন পত্রিকায়, টেলিভিশনে এই ছড়াটি যখন আমি লিখি, আমি কিন্তু এই ছড়াটি লিখেছি কানাডায় বসে। আমি অটোয়ায় বসবাস করি এবং টেলিভিশনের কল্যাণে, ইন্টারনেটের কল্যাণে, পত্রিকার কল্যাণে যখন আমি দেখি যে মুক্তিযুদ্ধের সঙ্গে অংশ নেওয়া, সামিল হওয়া, মুক্তিযোদ্ধা পরিচয়টিকে কলঙ্কিত করে এখন রাজাকারদের দোসর হয়ে তারা দিন যাপন করছে, বিপুল বিত্ত বেসাতের তারা মালিক হচ্ছে, মন্ত্রিত্ব পাচ্ছে। অদ্ভুত লাগে যে একাত্তরে যাদের বিরুদ্ধে তার লড়াইটা ছিল, একাত্তরে যদি তাদের সঙ্গে গোলাম আজমের দেখা হতো, সেই মুক্তিযোদ্ধা নিজামীর দেখা হতো, যদি একাত্তরে তাদের সঙ্গে সাইদির দেখা হতো, যদি মুজাহিদের সঙ্গে দেখা হতো, এই মুক্তিযোদ্ধাই কিন্তু তাকে হত্যা করত। এখন কি দেখছি, একই ট্রাকে দাঁড়িয়ে, একই মঞ্চে দাঁড়িয়ে সেই মুক্তিযোদ্ধা সেই রাজাকারের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বক্তব্য রাখছে, মন্ত্রী হচ্ছে, পতাকা উঠছে, সে অপমান করছে এদেশের 30 লক্ষ শহীদকে, সে অপমান করছে এদেশের পতাকাকে, অপমান করছে এদেশের স্বাধীনতাকে, সে অপমান করছে একটি জাতিকে। এই ঘৃণ্য লোকটির কিন্তু বিচার হতে হবে, শুধু রাজাকারদের বিচার হলে চলবে না। এটা হচ্ছে লেখক হিসেবে আমার দাবি, এবং সেই দাবিটাই আমি এখানে এনেছি। একটি মেয়ে তার বাবার উদ্দেশ্যে কিছু কথা বলছে, আমি সেই ছড়াটি এখন পড়ে শোনাচ্ছি। বাবার প্রতি এক কন্যার ঘৃণা। আচ্ছা বাবা, তুমি না বাবা মুক্তিযোদ্ধা ছিলে, একাত্তরে যুদ্ধ করলে বন্ধুরা সব মিলে, তোমার বন্ধু শহীদ হলো, বুলেট বিদ্ধ তুমি, রক্ত দিয়ে করলে স্বাধীন প্রিয় স্বদেশ ভূমি। তোমার খোঁজে রাজাকাররা হামলা করলো গ্রামে, ঘরবাড়ি সব পুড়িয়ে দিল তোমায় খোঁজার নামে। ফুপিটাকে তুলেই দিল আর্মিগুলোর হাতে, আত্মহত্যা করলো ফুপি দুঃসহ সেই রাতে। তোমার বোনের সম্ভ্রম আর অশ্রু প্রাণের দামে, অমূল্য ধন পেলে তুমি স্বাধীনতার নামে। কিন্তু তুমি ভুলেই গেছো আজকে ফুপির দান, সকল ভুলে গাইছো তুমি রাজাকারের গান।
রাজাকারদের সঙ্গে তোমার নিত্য চলাফেরা, রাজাকারদের নিয়েই তোমার সকল স্বপ্ন ঘেরা। ওদের সঙ্গে এক মঞ্চে ভাষণ দিচ্ছ তুমি, শহীদ ছেলের হাড্ডি দিয়ে বাজাচ্ছ ঝুমঝুমি, শহীদ মায়ের, শহীদ বোনের, শহীদ ভাইয়ের খুনে স্বাধীন দেশের সকল প্রাপ্তি নিচ্ছ গুনে গুনে। পাচ্ছ নিত্য অঢেল বিত্ত আর ক্ষমতার ভাগ, রাজাকারদের প্রতি তোমার বাড়ছে অনুরাগ। মিত্র তোমার একাত্তরের যুদ্ধ অপরাধী, তোমার জন্য কাঁদি বাবা, তোমার জন্য কাঁদি। বিত্ত বেসাত চাই না কিছুই, চাই না বাড়ি গাড়ি, আমিও দেশের অংশ বাবা, সামান্য এক নারী। চাইছি ফুপির অপমানের বিচারটুকু হোক, আমি চাইছি, চাইছে দেশের ১৬ কোটি লোক। পশুর অধম মানুষগুলোর বিচার চাও না তুমি? তুমি বলতে তোমার বন্ধু বাচ্চু বদি রুমি, সহযোদ্ধার মুখগুলো কি দেয় না ছুঁড়ে ঘৃণা? তুমিই বলো খোদার কসম, ঠিক বলেছি কি না? সহযোদ্ধার লাশগুলো কি তোমার চোখে ভাসে? গেরিলা ফাইট, সম্মুখ লড়াই, এসব মনে আসে? কেমন করে ভুললে বাবা সে গৌরবের স্মৃতি? কেমন করে জাগলো তোমার ঘৃণ্য পাকিপ্রীতি? ধর্ষিতা সেই ফুপির জন্যে নেই কি তোমার দায়? ওই যে দেখো ফুপির রক্ত তোমার পতাকায়। মন্ত্রী হবার জন্যে তুমি দেশকে বিক্রি করো, একটা মন্ত্রী বড় নাকি মুক্তিযোদ্ধা বড়? আজকে বাবা তোমার প্রতি ঘৃণাই শুধু জাগে, একাত্তরের শহীদ ছেলের হাড়ের দোহাই লাগে। দোহাই দিচ্ছে মায়ের অশ্রু, বোনের কাকন নথ, আকাশ পাহাড় বৃক্ষ নদী সাগর মেঠো পথ, দোহাই দিচ্ছে শুনতে পাচ্ছ বাবা আমার বাবা? বাতাসে পান কাতো যদি, বাতাসে কান পাতো যদি, শুনতে তুমি পাবা। ইটের দালান বধ্যভূমি ঢাকার অলিগলি, তালিকাটা দীর্ঘ বাবা, কোনটা তোমায় বলি? পিচঢালা পথ, বর্ষা শরৎ, চন্দ্র সূর্য তারা, দোহাই দিচ্ছে শাপলা গোলাপ, জুই বেলি চম্পারা, দোহাই দিচ্ছে ঝরা পাতা, অশ্বত্থ বট পাকুর, দোহাই দিচ্ছে জীবনানন্দ রবীন্দ্রনাথ ঠাকুর। ঘাসের শিশির নীল জোনাকি লজ্জাবতী লতা, দোহাই দিচ্ছে রৌদ্র দুপুর নিঝুম নীরবতা। স্টিমারের করুণ ভেপু নৌকা ও সাম্পান, দোহাই দিচ্ছে ভোরের পাখি থামিয়ে তাদের গান। দোহাই দিচ্ছে বীরাঙ্গনার আর্তনাদার খুন, ধর্ষিতাদের যুদ্ধ শিশু তাদের মৃত ভ্রূণ। গুমড়ে মরা দোহাইগুলো অভিশাপের মতো, তোমার মুখে রোজ প্রতিদিন এঁকে দিচ্ছে ক্ষত।
তোমায় দেখে ভিখিরিটাও ঘৃণায় ফেরায় মুখ, কোন আনন্দে বাঁচো তুমি, তোমার কিসের সুখ? কিসের লোভে মেনে নিচ্ছ ঘৃণ্য পরিণতি? তোমার জন্যে আজকে দেশের দুর্দশা দুর্গতি। মুক্তিযোদ্ধা, তোমার মাঝে রাজাকারের বেশ, আমি কাঁদছি, আমার সঙ্গে কাঁদছে বাংলাদেশ।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।